এয়ার অ্যাম্বুলেন্স ইতিমধ্যে নামছে, কিন্তু তামিম ইকবাল জোর করে এখানে ডাক্তারদেরকে সাথে বলে সে জোর করে ঢাকাতে চিকিৎসা করার জন্য আবার বিকেএসপিতে রওনা দেয়। পালস পাওয়ার জন্য বুকে চাপ টাপ দেয়, কিন্তু তার মুখ দিয়ে পাশে ফেনা বেরোয় এবং আসার পরে দেখে যে এখানে তার ব্লক ধরা পড়ছে এবং এক সাইডে রক্ত চলাচল পুরোটাই বন্ধ ছিল। তামিম নিজেই হয়তোবা শিপনকে বলছে একটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য কথা বলার পরে শিপন আমাকে ফোন করে যে বিকেএসপিতে কোনো জায়গায় নামবে, আপনি একটু ঠিক করে দেন। তামিম ইকবাল এখন আশঙ্কা মুক্ত একদম পুরোপুরি বলবো না, তবে আমি দেশবাসীর কাছে দোয়া চাইবো যে তামিম ইকবাল যেন সুস্থ হয়ে মাঠে ফিরে আসতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। তামিম ইকবাল সকালবেলায় আজকে টস করে, টস করার পরে এক ওভার মাঠেও ছিল, তারপরে তার অস্বস্তির জন্য ম্যাচ রেফারি দেবব্রত পাল দেবু সেখানে উপস্থিত ছিল, তাকে বলে সে তার নিজের গাড়িতে, তাকে বলা হয়েছিল অ্যাম্বুলেন্সে আসবে কিনা, না সে নিজের গাড়িতেই ফজলুদ্দিন এসে ভর্তি হয়। ডাক্তাররা তার খারাপ অবস্থা দেখে তাকে চিকিৎসা দেওয়ার পরে ছাড়তে চায় নাই। এর মধ্যেই
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তামিম নিজেই হয়তোবা শিপনকে বলছে একটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য কথা বলার পরে শিপন আমাকে ফোন করে যে বিকেএসপিতে কোনো জায়গায় নামবে, আপনি একটু ঠিক করে দেন। আমি বললাম যে 1 নম্বর মাঠ হোক, অ্যাথলেটিক্স মাঠ হোক, যেখানে খুশি, আমাদের ডিজি মহোদয় বলছেন যেখানে খুশি নামাক, অসুবিধা নেই। এয়ার অ্যাম্বুলেন্স ইতিমধ্যে নামছে, কিন্তু তামিম ইকবাল জোর করে এখানে ডাক্তারদেরকে সাথে বলে সে জোর করে ঢাকাতে চিকিৎসা করার জন্য আবার বিকেএসপিতে রওনা দেয়। যখন বিকেএসপিতে যায়, আমরা তাকে চেষ্টা করি যে এয়ার অ্যাম্বুলেন্সে তোলার জন্য, সেই সময় সে জ্ঞান হারায়। তার তখন জ্ঞান পাওয়া যাচ্ছিল না। তারে মানে আমাদের ডক্টর শামিদ, তারপরে এখানকার একজন ডাক্তার, তারপরে ডাক্তার শামীম, এরা সব মিলে পালস পাওয়ার জন্য বুকে চাপ টাপ দেয়, কিন্তু তার মুখ দিয়ে পাশে ফেনা বেরোয়। তো ডাক্তাররা দেখে যে খুব খারাপ অবস্থা, এয়ার অ্যাম্বুলেন্সে তুললে আবার আবার আরও খারাপ হবে, এই জন্য পুনরায় আবার ফজলুন্নেসা নিয়ে আসা হয়। এবং আসার পরে দেখে যে এখানে তার ব্লক ধরা পড়ছে এবং এক সাইডে রক্ত চলাচল পুরোটাই বন্ধ ছিল। তখন সেখানে তাকে রিং পরানো হয়।
এই মুহূর্তে তাহলে তামিম ইকবাল পর্যবেক্ষণে আছে আমরা বলতে পারি,
ডাক্তারের পর্যবেক্ষণে আছে। আপনারা সবাই দোয়া করেন যেন তামিম ইকবাল ভালোভাবে ফিরে আসে আমাদের মাঝে।
শেষ পর্যায়ে আর একটা কথা জিজ্ঞেস করবো যে যখন এরকম অবস্থা দেখলেন, এই মুহূর্তে আমাদের জন্য এটা অবশ্যই প্রশান্তিদায়ক ব্যাপার যে তিনি আশঙ্কামুক্ত হয়তো কিছুটা আছেন আমরা ভাবতে পারি। তো যখন ওই অবস্থায় দেখলেন খুব সংকটাপন্ন অবস্থা, তখন আসলে কতটা ভয় বা শঙ্কা মনে হচ্ছিল?
অবশ্য ওই সময় দেবু মানে ম্যাচ রেফারি দেবু ছিল, পাশে আরও কয়েকজন ছিল, আমরা কিন্তু ভয় পেয়ে গেছিলাম, কারণ তার মুখ দিয়ে ফেনা বেরাচ্ছে এবং তার পালস পাওয়া যাচ্ছিল না। পালস না পাওয়াতে আমরা পুনরায় তাকে ব্যাক করে যে এখানে নিয়ে এসেছি, এটাই মনে হয় মানে বুদ্ধিমানের কাজ হয়েছে। হয়তোবা এখন ডাক্তাররা বলছে আপনারা যদি এয়ার অ্যাম্বুলেন্সে তুলতেন হয়তো তাকে খুঁজে নাও পাওয়া যেত।